ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। উনি উনার বাসা থেকে বাজারের দিকে রওনা দিয়েছেন। কোন দিকে রওনা দিয়েছেন? বাসা থেকে বাজারের দিকে রওনা দিয়েছেন। মুসলমান হন নাই। বাজারে রওনা দেওয়ার পরে বাইতুল্লাহর সামনে যাইয়া মনে মনে বলতেছে, বাজারে তো এমনিতেই যাইতে হবে, বাইতুল্লাহটা একবার তাওয়াফ করে যাই। আগেকার কাফেররাও কিন্তু বাইতুল্লাহ তাওয়াফ করত। ওমর ইবনুল খাত্তাব বাইতুল্লাহ তাওয়াফ করবে, মুসলমান হন নাই, বাইতুল্লাহ তাওয়াফ করবে। এমন সময় বাইতুল্লাহর কাছে যায়া তাকায়া দেখে আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবা, যারা গেছেন অবশ্যই দেখছেন, হাতিমে কাবার দেয়ালে উনি পিঠ লাগায় আল্লাহর কোরআনে কারীম তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। ওমরে ফারুককে রাসূল দেখেন নাই, ওমরে ফারুককে রাসূল দেখেন নাই। হাতিমে কাবার দেয়ালে পিঠ লাগায় আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করতেছেন। ওমরে ফারুক তখন মনে মনে ভাবতেছে, আরে এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর তেলাওয়াত, না জানি মুহাম্মদ কত বড় জাদুগীর। মনে মনে বলতেছে, মুহাম্মদ জাদুগীর, এত সুন্দর তেলাওয়াত কেমনে করেন? আল্লাহ নবীকে আল্লাহ পাক তার জবান থেকে আয়াত নাজিল করায়া দিলেন। আল্লাহর নবী তেলাওয়াত করলেন, না না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো জাদুগীর নই, আমি হলাম ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি জাদুগীর নই, আমি হলাম রাহমাতুল লিল আলামিন। সমগ্র বিশ্ববাসীর জন্য আল্লাহ পাক আমাকে রাহমাতুল লিল আলামিন বানিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। ওমরে ফারুক মনে মনে ভাবতেছে, আরে আমি যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে জাদুগীর বললাম, এটা তো আমার মনে মনে মুহাম্মদ তো আর জানে না, মুহাম্মদ জানে না, কিন্তু মুহাম্মদের জবান থেকে যা বের হইতেছে এটা তো কোনো জাদুগীরের কথা হইতে পারে না। এটা যা মুহাম্মদ বলতেছে সব কিছু আসলে সত্যি বলতেছে, তার রবের কথা। সুবহানাল্লাহ। আবু জেহেল এই ওমরে ফারুক তখনও স্বীকার করে যে মুহাম্মদ জাদুবিদ্যায় পারদর্শী নয়, সে পাগলও নয়, মাজনুন নয়, সে যা বলে এগুলা বানায় বানায় কিচ্ছা বলে না, যা বলে এগুলা কার কথা বলে? জোরে বলেন, কার কথা বলে? আল্লাহ পাকের কথা বলে। তো মক্কার কাফেররা চাইছিল মুহাম্মদকে তারা বদনাম করে মুহাম্মদকে আটকায়া দিবে, দ্বীনের দাওয়াতকে বন্ধ করে দিবে। আরে রাসূলের কথা যদি বলতে চাই, মক্কার কাফেররা আমার আপনার নবীকে কষ্ট দিতে দিতে, পরীক্ষা নিতে নিতে যাদের কপাল ভালো ছিল তারা কালিমা পড়ে মুসলমান হয়েছে, কপাল যাদের ভালো ছিল না তারা কালিমা পড়ে মুসলমান হতে পারে নাই।
এত সম্মানিত আল্লাহ তাআলা তাকে করেছেন, এত মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মক্কার কাফেররা আমার আপনার নবীকে যথেষ্ট পরিমাণে কষ্ট দিয়েছে। নবীজি যখন দ্বীনের দাওয়াত দিতেন, কাফেররা যখন সহ্য করতে পারতো না, কেউ নবীকে পাগল বলতো। কি বলতো? পাগল বলতো। কেউ নবীজিকে তিরস্কার করে জাদুগীর বলতো, আরে মুহাম্মদের কথা বাদ দাও, সে তো পাগল, সে তো জাদুগীর। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীজির সম্মানকে বাড়াবেন, মর্যাদাকে বাড়াবেন। মক্কার কাফেররা যখন বলতো এই পাগলের ধারে কাছে যাইও না, পাগলের ধারে কাছে যাইও না, যাদেরকে বলতো ওরা বলতো আমাদের গোষ্ঠীর লোকেরা মুহাম্মদকে পাগল বলে, আচ্ছা একটু যাই না, পাগলের কাছে যাই, পাগলের কাছে যাই দেখি আমাদের গোষ্ঠীর নেতাদের কথা সত্য, সে কি বাস্তবেই পাগল কি পাগল না, যাচাই বাছাই করার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাইতো। আপনারা আওয়াজ করে বলেন, আমার আপনার নবী কি পাগল ছিলেন? জোরে কোন, আমার আপনার নবী কি পাগল ছিলেন? এই কাফেররা যখন বলতো মুহাম্মদ তো পাগল, তার কাছে কেন যাও, তারা বলতো পাগল যেহেতু বলছে যাই একটু কাছে যাই। বাস্তবে যদি একজন পাগল আসে, আপনি যদি বলেন এদিকে যাইও না তোমরা, এদিকে পাগল আসতেছে, তারপরও একদল যাবে দেখার জন্য, যাবে না? তো মক্কার কাফেররা যাইতো মুহাম্মদকে দেখতে, ওরা ভাবতো যে আসলেই পাগল কিনা দেখার জন্য যাইতো। গিয়া দেখতো না না, পাগল হওয়ার মতো যেই কোয়ালিটি লাগে, যেই গুণাগুণ লাগে, মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে সেই কোনো কোয়ালিটি নাই, কি সেই কোনো গুণাগুণ নাই। পাগল হইলে এমনিতেই বক বক করে, শরীরের কাঠামো ঠিক থাকে না, চুলের গঠন আকৃতি ঠিক থাকে না, চেহারার আকৃতি ঠিক থাকে না, ময়লা আবর্জনা লেগে থাকে। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে পাগল কিনা বোঝার জন্য যাইতো, গিয়ে দেখতো এত সুন্দর নুরানি চেহারা, এত সুন্দর পূর্ণিমার চন্দ্র, যার চেহারার কাছে শতবার নত স্বীকার করবে, পূর্ণিমার চন্দ্রের চাইতে যার চেহারাকে আল্লাহ তাআলা সৌন্দর্যমণ্ডিত করে আল্লাহ তাআলা দিয়েছিলেন, ওই নবীর কাছে যখন যাইতো ওরা বলতো লাত আর উজ্জার কসম, আমার গোষ্ঠীর লোকেরা মুহাম্মদকে পাগল বলে, মুহাম্মদের কাছে পাগলের কোনো চেহারা নাই, পাগলের কোনো আচার আচরণ নাই, এত সুন্দর নোরানি চেহারাওয়ালার মানুষ পাগল হয় কেমনে? এত সুন্দর কথা যেই ব্যক্তি বলে সে পাগল হয় কেমনে? এত সুন্দর কোরআনে কারিমের তেলাওয়াত যেই ব্যক্তি করে সে পাগল হয় কেমনে? তারা মুহাম্মদের কাছে যাইয়া বলতো আর সহ্য করতে পারি না, আপনার আচার আচরণ এত সুন্দর, আপনার কথাবার্তা এত সুন্দর, আপনার নোরানি চেহারা এত সুন্দর, দেরি করতে পারবো না, আপনার পবিত্র হাত বাড়ায়া দেন, কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। ওরা বলতো মানুষকে তার ধর্ম থেকে আটকাবার জন্যে, কিন্তু আটকাইতে পারতো না। পাগল দেখতে যাইয়া ওরা কালিমা পড়ে মুসলমান হয়ে যেত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনাদের সমাজে আশেপাশে যদি কেউ থাকে, মনের হিংসা যদি থাকে, আপনার কোনো সন্তান যদি স্কুলে পড়ে বা কলেজে পড়ে, যদি আইএ পাস করে, তো ওই ব্যক্তি মনের জ্বালা মিটাবার জন্য বলে কি জানেন? বলে আইএ পাস করলে কি হবে, বিয়েতে আর ভর্তি হতে পারবে না। বলে না? বলে আইএ পাস করে ঠিক আছে, এতটুকুই তার সন্তানের লেখাপড়া, আর এর উপরে আর যাইতে পারবে না। বিয়েও যখন পাস করে নেয় তখন মনের জ্বালা মিটাবে কেমনে? বিয়ে পাস করছে ঠিকই, মাস্টার্স আর পাস করতে পারতো না। যখন মাস্টার্সও পাস করে শেষ, এখন মনের জ্বালায় হিংসা মিটাবার জন্য বলে মাস্টার্স পাস করলে কি হবে, চাকরি পাইতো না। বলে না? চাকরিও যখন পায় না, সরকারি চাকরি, এখন মনের জ্বালা মিটাবে কেমনে? সব ঠিক আছে, মনের জ্বালা মিটাবার জন্য বলে চাকরি পাইছে ঠিকই, কিন্তু সরকারি বেতন পাইব না। এটা হইলো কি, এটা কিসের জন্য করে? মনের জ্বালায় করে। এটা কিসের জন্য করে? মনের জ্বালা। আপনি যদি বিশাল বড় একটা বিল্ডিং উঠান, আপনার পাশে যদি একজন মানুষ থাকে, তার মনে যদি হিংসা থাকে, মনের জ্বালায় আপনাকে অনেক কিছু ট্যাগ লাগাইয়া দিবে, অনেক কিছু হাবিজাবি আপনার বিরুদ্ধে বলবে, আপনার চরিত্র নিয়েও বাজে মন্তব্য করবে। মক্কার কাফেররা যখন তাকায়া দেখলো মুহাম্মদের কারণে তাদের ধর্ম বিলুপ্তি হয়ে যাচ্ছে, ওরা রাসূলের বিরুদ্ধে ব্যঙ্গাত্মক শব্দ ব্যবহার করতে লাগলো। রাসূলকে তারা জেলখানায় বন্দী করে দেখলো কিনা দ্বীনের দাওয়াত বন্ধ করা যায় না। রাসূলকে জাদুগির বলে দেখলো দ্বীনের দাওয়াত বন্ধ করা যায় না। রাসূলকে পাগল পর্যন্ত বললো, দেখবে না আমাদের ধর্মের মানুষদেরকে আটকানো যায় না। তখন তারা আত্মনির্বংশ বলে গালি দিতে লাগলো। কিয়ামত পর্যন্ত আল্লাহর কসম, কিয়ামত পর্যন্ত রাসূলের উম্মত পৃথিবীতে থাকবে যারা দ্বীনের কথা বলবে, আল্লাহর কথা বলবে, আল্লাহর জমিনে তার তাওহীদের কথা বলবে, আল্লাহর জমিনে এই সবুজ ভূখণ্ডে ইসলামের পতাকা যারা উড়াবার স্বপ্ন দেখবে, যুগে যুগে সেই ফেরাউনের গোষ্ঠী, নমরুদের গোষ্ঠী, আবু জেহেলের গোষ্ঠী, উতবা সাইবাদের গোষ্ঠী, আসিফ ইবনে ওয়াইলদের গোষ্ঠীরা তখন আপনাকে রাজাকার বলে ঠেক লাগাবে, আপনাকে মৌলবাদ বলে ঠেক লাগাবে, আপনাকে জঙ্গি বলে ঠেক লাগাবে, বিভিন্ন ঠেক দিয়ে আপনাকে দমাবার চেষ্টা করবে, ঠিক কি না? কিন্তু যতই আপনাকে দমাবার চেষ্টা করা হোক, আল্লাহ নবীকে তারা দমাতে পারেনি। আবু জেহেল চেষ্টা করেছে, ফেল হয়েছে। নমরুদ চেষ্টা করেছে, ফেরাউন চেষ্টা করেছে, মুসাকে আটকাতে পারে নাই। নমরুদ চেষ্টা করেছে, ইব্রাহিম খলিলুল্লাহকে আটকাতে পারে নাই। আবু জেহেল, উতবা, সাইবারা চেষ্টা করেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে আটকাতে পারে নাই। কিয়ামত পর্যন্ত যারা দ্বীনের কথা বলবে, আল্লাহর কথা বলবে, ওদেরকে জঙ্গি বলা হোক, রাজাকার বলা হোক, যে কোনো গালি দেওয়া হোক, ওরা দ্বীনের কথা ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও ওরা দ্বীনের কথা বলবে, আল্লাহর কথা বলবে, একামতে দ্বীনের কথা বলবে, ঠিক কিনা? আল্লাহ কোরআনেও বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চেষ্টা করেছে আল্লাহর দ্বীনকে ফু দিয়ে তারা উড়িয়ে দিতে চায়। আরে আপনারা বলুন তো দেখি, আল্লাহর দ্বীনকে ফু দিয়ে উড়িয়ে দেওয়ার মতো ক্ষমতা কি দুনিয়াতে কারো আছে? জোরে বলেন, কারো আছে? সারা দুনিয়ার রাজত্ব ফেরাউন করেছিল, আল্লাহর দ্বীনকে উড়িয়ে দেওয়ার স্বপ্ন দেখেছিল, নিজেকে আল্লাহ দাবি করেছিল, আল্লাহ তাআলা পানির সাথে তাকে মিশিয়ে দিয়েছেন। নমরুদ চেষ্টা করেছিল আল্লাহর দ্বীনকে মিটিয়ে দেওয়ার জন্য, ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ তাকে কি করেছেন? ধ্বংস করে দিয়েছেন। যুগে যুগে সব মানুষেরা আল্লাহর বিরোধিতা করবে, ইসলামের বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করবে, আল্লাহ তাআলা তাদের নাম নিশানাকে মাটির সাথে মিশিয়ে দিবেন। কিন্তু যারা আল্লাহর কথা বলবে, আল্লাহর পক্ষে যারা কথা বলবে, তাদের নাম নিশানা কিয়ামত পর্যন্ত ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য এই কাউসার নামক নিয়ামত দিয়েছেন। রবিউল আউয়াল মাসটা আমরা এই সূরা নিয়েই আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে এ পর্যন্তই আমি আপনাদেরকে বলতে চাই, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য কাউসার নামক নিয়ামত দিয়েছেন, শুধু কাউসার নামক নিয়ামতটা আল্লাহ দিয়েছেন সান্ত্বনা দেওয়ার জন্য, একটা মাত্র শব্দ আল্লাহ তাআলা বলেছেন, এই শব্দটার বিশাল ব্যাখ্যা তাফসিরে বাহরে মুহিতের মধ্যে শুধু কাউসার শব্দের 26টা ব্যাখ্যা করা হয়েছে। কয়টা? শুধু কাউসার শব্দের 26টা ব্যাখ্যা করা হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু কাউসার শব্দের 26টা ব্যাখ্যা করা হয়েছে। এর মধ্যে একটা ব্যাখ্যা করা হয়েছে, আল্লাহ তাআলা বলেন আমি আপনাকে কাউসার দিলাম, অর্থাৎ আপনাকে আমি আল্লাহ কোরআন দিলাম। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ তাআলা তার সন্তানদেরকে তো আল্লাহ উঠায় নিছেন। এখানে আরেকটা কথা আপনাদেরকে বলা দরকার, আল্লাহ তাআলা তার নবীর সন্তানদেরকে কেন উঠায় নিছেন? বালিগ হওয়ার আগেই তো আল্লাহ তাআলা তার সন্তানদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নিছেন। এর একটা কারণ অবশ্যই আছে, আছে না? কারণটা হলো, আমাদের দেশে বর্তমানে উদাহরণ দেওয়া সহজ, আমাদের দেশে যারা পীর হয়, আমাদের দেশে যারা পীর হয়, পীরের বংশের থাকলে আপনি রাগ করেন না, আপনাকে বলি না, পীর যদি হয়, ওই পীর যদি মারা যায়, পীর যদি মারা যায়, পীরের ছেলে যদি গাঁজাও টানে, মুরিদানরা তাকে এই পীরের চেয়ারে বসায় দেয়, দেয় না?
দেখি দেয় না। পীর যদি মারা যায়, পীরের সন্তান যদি গাঁজাও টানে, মুরিদানরা এমন আশিকে ব্যবস বলে তাকে গাঁজা টানলো আপনি পীর, মদ খাইলো আপনি পীর, পীরের গদ্দিনিশীন পীর বানায় দেন, জুড়ে কৌশলে গদ্দিনিশীন পীর বানায় দেন। তাহলে আল্লাহ তাআলা এই ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইলকে আল্লাহ তাআলা নবী বানিয়েছেন। এইভাবে অনেক পয়গম্বরের সন্তানদেরকে আল্লাহ তাআলা নবী বানিয়েছেন। আমার আপনার নবীর পুত্র সন্তানরা যদি বেঁচে থাকতো আর নবী যদি না হইতো, একদল আশিকে বেবস জুড়েই নবীর সন্তানকে নবী বানায় দিত। কথা ঠিক না? অথচ আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন, আমার আপনার নবীর পরে আর কোন নবী দুনিয়াতে, জুড়ে বলেন, আসবেন? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে আমার আপনার নবীকে খাতামুন নবিয়্যিন বানিয়েছেন, সর্বশেষ নবী বানিয়েছেন। নবীর পরে যদি আরো নবী থাকে, প্রধান মেহমানের পরে, প্রধান অতিথির পরে আর কারো কথা চলে? আর কারো বক্তব্য চলেনি? প্রধানমন্ত্রীর বক্তব্য দেওয়ার পরে সাধারণ এমপি মন্ত্রীদের বক্তব্য যেমন চলে না, প্রধান অতিথি হলেন রাহমাতুল্লিল আলামিন, কুল কায়নাত যে নবীর উদ্দেশ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, নবী যখন চলে আসছেন আর কোন নবী দুনিয়াতে আসবেন না। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পুত্র সন্তানদেরকে বালিগ হওয়ার আগেই দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছেন, যাতে করে আশিকে ব্যবসরা সন্তানদেরকে আবার নবী বানাতে না পারে। তো আল্লাহ তাআলা তার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্যে কাউসার দিয়েছেন। কাউসার শব্দের একটা অর্থ হলো, আমি আপনাকে 30 পারা কোরআন দিলাম। কি দিলেন? জোরে বলেন, আল্লাহ কি দিলেন? আল্লাহ তাআলা তার নবীকে 30 পারা কোরআন দিলেন। কাউসার শব্দের একটা অর্থ হলো আমি আপনাকে 30 পারা কোরআন দিলাম। আপনাদের জানা মতে আর কোন নবীকে আল্লাহ কোরআন দিছেন? একটু জোরে বলেন, আর কোন নবীকে আল্লাহ কোরআন দিছেন? আর কোন নবীকে আল্লাহ কোরআন দেন নাই। তবে কিছু কিছু নবী, কয়েকজন নবীকে আল্লাহ আসমানি কিতাব দিয়েছেন। কিন্তু কিতাব দিলে কি হবে, নবী যখন দুনিয়া থেকে বিদায়, উনার উম্মতরা এত দুষ্ট, তার কিতাবের মধ্যে রদ বদল করেছে, পরিবর্তন করেছে। তাওরাতে পরিবর্তন হয়েছে, ইনজিলে পরিবর্তন হয়েছে, জাবুরে পরিবর্তন হয়েছে, সব কিতাবে পরিবর্তন হয়েছে। কিন্তু আপনাদের জানা মতে আল্লাহ যে 30 পারা কোরআন দিয়েছেন, 1500 বছর পার হয়েছে, নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আজ পর্যন্ত কোরআনে কারিমের মধ্যে, কোরআনে হাকিমের মধ্যে কোনো পরিবর্তন আছে?
কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন নাই। অনেক চেষ্টা হয়েছে কোরআনের একটা ভুল ধরতে, কিন্তু যারাই কোরআনের ভুল ধরতে যায়, ভুল ধরতে যায়, কিন্তু মুসলমান হইয়া কোরআন শিখা বের হয়ে আসে। সুবহানাল্লাহ। এটা হলো কোরআনের মুজিজা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। কোরআনে ভুল ধরতে যায়া কালিমা পড়ে মুসলমান হইয়া যায়। আল্লাহ নিজেই বলেছেন ইন্না, আয়াতটা কি? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ আপনাকে কোরআন দিয়েছি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? জোরে বলেন, হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? কোরআন আল্লাহ নাজিল করেছেন, কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন। কোরআন যেমন আল্লাহ তার নবীর উপর নাজিল করে নবীর সম্মানকে বাড়িয়ে দিয়েছেন, আজ পর্যন্ত না কিয়ামত পর্যন্ত যারা কোরআনকে ফলো করবে, কোরআনকে মেনে যারা চলবে, তাদের সম্মান বাড়বে না কমবে? আওয়াজ করে বলেন, তাদের সম্মান বাড়বে না কমবে? কোরআন যারা মেনে চলে, কোরআনকে যারা ফলো করে, নিজের জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যারা কোরআনকে মেনে চলবে, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে তাদের সম্মানকে বৃদ্ধি করে দিবে। আপনারা বলবেন কেমনে? বাস্তব তো বোঝা যায় না, কারণ আপনারা যারা ইমামতি করেন বেশি হয়তো 10-15 হাজার 20 হাজার টাকা বেতন পান, আর আমরা যারা সরকারি চাকরি করি 50,000 টাকা মাসে পাই, যারা মুয়াজ্জিনি করেন 10,000 টাকা, ঠিক না? হ্যাঁ, তাও বেতন বাড়াতে হলে মিছিল মিটিং করতে করতে শেষ, জীবন শেষ। কথাটা বাস্তব না? তো আল্লাহ বলেছেন কোরআনের সাথে যারা সম্পৃক্ত থাকবে আমি আল্লাহ তাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দিব। বাস্তব না অবাস্তব এটা আগামী জুমায় আপনাদের ক্লিয়ার করে বোঝাইয়া দিব। বাস্তব কথা হচ্ছে কোরআনের পথে যারা চলে, কোরআনের মতে যারা চলে, দুনিয়ার সংক্ষিপ্ত এই জীবনের মধ্যে সামান্য কষ্টে পড়লেও আখেরাতে আল্লাহ পাকের কাছে কোরআন অনুধাবন যারা করে, কোরআনের রঙে যারা রঙিন হয়, তাদের সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য আসুন আজকের শেষ কথা এটাই, আল্লাহ তাআলা তার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য যে কোরআন দিয়েছেন, এই কোরআন আমাদের প্রত্যেকের বাসাতে আছে, আছে না? প্রত্যেকের বাসাতে আছে। থাকলে কি হবে? কোরআন আরামে আরামে ঘুমায়। বাবা মারা গেলে কোরআন হাতে উঠে, মা মারা গেলে কোরআন হাতে উঠে, দাদা মারা গেলে হুজুর তাড়াতাড়ি বাসায় আসেন, একটু কোরআন তেলাওয়াত করেন, দোয়া করেন। বছর যায় মাস যায়, কেউ মারা না গেলে কোরআন আর হাতে উঠতে চায় না। রমজান মাস না আসলে কোরআন আর হাতে উঠতে চায় না। আপনাদের সকলের খেদমতে জানতে চাই, আমাদের প্রত্যেকের বাসাতে কোরআন আছে, সকাল সন্ধ্যা তেলাওয়াত করতে আমরা রাজি আছি না নাই?
জুড়ে বলেন, রাজি আছি না নাই? যারা যারা রাজি না একটু হাত উঠান। তো কোরআন প্রত্যেকের বাসাতে আছে। কোরআন যদি প্রত্যেকের বাসাতেই থাকে, আমি আপনাদের পায়ে ধরে বলি, মাইকের আওয়াজ যদি দূর যায় মা বোনদেরকে বলি, আল্লাহকে ওয়াস্তে কোরআন আমাদের মরণের পরে আমাদের সাথী হবে, হাসরে আমাদের সাথী হবে। আমি যুবক ভাইদের পায়ে ধরে বলি, মুরব্বী বাবাদের পায়ে ধরে বলি, আপনারা যারা আছেন কমপক্ষে বাসাতে একটু হলেও কোরআন তেলাওয়াত করবেন, 10টা আয়াত হলেও কোরআন তেলাওয়াত করবেন। দেখবেন আপনার ব্যবসায় বরকত হবে, চাকরিতে বরকত হবে, হায়াতে বরকত হবে, সব কিছুতে আল্লাহ বরকত দিবেন। আর বিনিময়ে আপনি মারা গেলে লাভটা কি হবে এখন ওয়াজ করে আমি বোঝাতে পারবো না। যখন আপনি ওই কবরের বাসিন্দা হবেন না, তখন আপনার এই ওয়াজটা, এই আমলটা আপনার কাজে লাগবে। আল্লাহ জাল্লা শানুহু আপনি আমাকে সকলকে কোরআনের অনুযায়ী আমাদের জীবনটাকে যেন রাঙাতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমাদের মা বোন ছেলে মেয়েদেরকে আমরা কোরআনের শিক্ষায় এই কি কোরআন যেন আমরা শিখাতে পারি। কোরআন শিখায়া স্কুল কলেজ ভার্সিটিতে পড়ান, আমি বাধা দিব না, কারণ সব সেক্টরে সুশিক্ষা, এই সব সেক্টরে ভালো মানুষের দরকার আছে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন।